B M Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
নবী কাঁদবে বসে নিরালায়, হায়রে কাঁদবে বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা আমার মায়ার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর চারিতে, গায়ে পোশাক কোলে খুলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার প্রাণের দুস্থ বুজুর্গ খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, ভালো জিনিসের সান্নিধ্য লাভ করবা, ভালো মানুষের সঙ্গ লাভ করবা। বাবাজি ভালো পোশাকের দাম আছে, ভালো চরিত্রের দাম আছে গো, ভালো কোয়ালিটির দাম আছে। বুজুর্গের বুজুর্গি থেকে আদর্শ উত্তম, বুজুর্গের বুজুর্গি ধ্বংস হয়ে যেতে পারে, আদর্শ আর আর আদর্শ কোনোদিন ধ্বংস হবে না রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছে বুজুর্গের থেকে আদর্শ কি? বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরো বলেন, দোকানের তালা খুললে বোঝা যায় এটা কয়লার দোকান না স্বর্ণের দোকান, কয়লার দোকান না স্বর্ণের দোকান। বাবাজি বদবু আর খুশবু, বদ নজরে কলেরা হয়, নেক নজরে আল্লাহওয়ালা হয়। আমাকে কয় পেটে বড় ব্যথা করতেছে, ক কি হইছে? ক আমি খাওন খাইছিলাম, আমাকে চাইছে।
কথা হয় না। বদ নজর লাগছে তার জ্বালাই দিছে, তাহলে নেক নজরও অ্যাকশন করে। বদ নজরে যদি করে নেক নজরে করবে না? বাইরে আমার খেয়াল করে ভালো করে, মানুষ যখন আল্লাহওয়ালা হয়ে যায় তার সাথে শুধু মানুষ আল্লাহওয়ালা হয় না, তার সাথে সঙ্গী হলে কুকুরও আল্লাহওয়ালা হয়, বাঘও ভালো হয়ে যায়, বাঘ আর ছাগল একসাথে বাস করতে পারে। জোরে বলি, এটা হলো ভালো মানুষের প্রভাব। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বাবাজি দেশ শাসন করেছেন এমন ভালো, ওনার ভালোর প্রভাব পড়েছে, শুধু মানুষ ভালো হয় নাই, ওনার শাসন আমলে বাঘ পর্যন্ত ভালো হয়ে গেছে, কুকুর পর্যন্ত ভালো হয়েছে। কুকুর মুরুখ খায় না, কুকুর ছাগলকে কামড়ায় না, বাঘ পর্যন্ত ছাগল খায় না। নদীতে পানি বাঘ আর ছাগল একসাথে পান করে। এটা হলো আল্লাহওয়ালার প্রভাব। এমন প্রভাব শুধু মানুষ ভালো হয় না, বাঘ পর্যন্ত জুলুম করে না রে। চৈতন্য সুবহানাল্লাহ। প্রাণের বাবাজিরা রে, ও বাবাজি, গ্রাম দেশের এক মহিলা চিৎকার করে কাঁদিয়া বলে, কে কোথায় আছো? মনে হয় উমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে, উনি মনে হয় ইন্তেকাল হয়ে গেছে। আরেকজন শহর থেকে আসছে, বলে তুমি কেমনে বুঝলা সত্যই উমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়েছে? কয় কিভাবে বুঝলা গো, তোমার কাছে তো কোনো চিঠি আসে নাই, খবর আসে নাই, কেমনে বুঝলা উমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে? কয় শোনো যুবক, আমি প্রতিদিন নদীর ঘাটে কলস নিয়ে পানি আনতে যাইতাম, প্রতিদিন দেখতাম বাঘ আর ছাগল মিলে পানি পান করতেছে, বাঘ ছাগলকে আক্রমণ করে না। আজকে পানি আনতে গিয়েছি, দেখি বাঘে ছাগল ধরে খাওয়া শুরু করছে। তখন বুঝেছি ওই এত বড় বরকতের ছায়া ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রে প্রাণের বাবাজি, এই জন্য বাবাজি আল্লাহওয়ালার সান্নিধ্যে যাও, আল্লাহওয়ালার সঙ্গী লাভ করলে রে জীবন সফল। জুলুম করা যাবে না, জুলুম। আল্লাহওয়ালার দোয়া নিতে হবে, মানুষের দোয়া নিতে হবে, বদদোয়া নিলে জীবন বাঁচবে না। নবী বলেন শুধু মানুষের দোয়া নিবা না, প্রাণীরও তোমরা দোয়া নিবা। মানুষের বদদোয়া থেকে বাঁচবা না, প্রাণীরও বদদোয়া থেকে বাঁচবা রে। নবীজি রাস্তা দিয়ে যেতেছেন, এ পাখি আসিয়া মাতার কাছে উড়াল দিতেছি। নবীজি বললেন, রে বাবা সাহাবীরা, তোমাদের কারো কাছে পাখির বাচ্চা আনছো নাকি? একজন সাহাবী চাদরের নিচ থেকে একটা বাচ্চা বাহির করে কয়, নবীজি আমি তার বাচ্চা এনেছিলাম গো নবীজি। নবী গো তাড়াতাড়ি ছেড়ে দাও, ওই যে তার কাছ থেকে তার বাচ্চাকে আলাদা করেছো, ঠিক তেমনি ভাবে এইরকম আলাদা করলে কিয়ামতের দিন বাপ বেটা একত্রে দাঁড়াতে পারবা না। জুলুম করবা না রে কোনো প্রাণীর উপর, মানুষের উপর। নেক দোয়া নিবা, মানুষের কাছে দোয়া নিবা, বড় হোক ছোট হোক দোয়া নিবা, নিজেকে নিজে বড় মনে করবা না। নিজে যাকে বড় বলে সে বড় নয়, লোকে যারে বড় বলে সেই বড় হয়। কথা বলে না বাবাজি? এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন করিও না যে জীবনের কোনো দাম নাই, যে জীবনের কোনো মূল্য নাই, যে জীবনের কোনো হিসাব নাই। হিসাব মিলাও বাবা, জীবন থাকতে হিসাব মিলাও। কথা বলেন ঠিক না? হিসাব মিলাও রে, ভালো করে হিসাব মিলাও, আদালতে ধরা পড়ে যাইবা। জীবন আল্লাহওয়ালার কাছে যাও। কুকুর যদি বাবা আল্লাহর অলির নিসবতে থাকার কারণে, আল্লাহওয়ালার সঙ্গে লাভ করার কারণে ওই কুকুর যদি জান্নাতি হতে পারে, কুকুর যদি জান্নাতি হতে পারে, অথচ ওই কুকুরের জন্য আল্লাহ জান্নাত বানায় নাই, ওই কুকুর আল্লাহর অলিদের সান্নিধ্য পাওয়ার কারণে জান্নাতের মেহমান হবে। আমাদের জন্য জান্নাত লিপিবদ্ধ রেখেছে। অবশ্যই যদি আমরা আল্লাহওয়ালার সাথে থাকি জান্নাত সম্ভব হবে। সুবহানাল্লাহ কইতেন না, জোরে কও। আসহাবে কাহাফের কুকুর জান্নাতে যাবে। বাবাজি, অথচ কোন কুকুরের জন্য জান্নাত আল্লাহ বানান নাই। কথা বলেন ঠিক না? আর জোরে বলে। জালেম বাদশার যুগ চলেছিল, কোন নবী রসুল তাদের কাছে দাওয়াত নিয়ে যায় নাই, তারা নিজে নিজে কালেমা পড়ে মুসলিম হয়েছিল গো। জালেমকে তারা খোদা মানত না, তাদেরকে বাবা বন্দি করেছে জেলখানায়। বলেছে তোমরা তোমরা আমাকে খোদা মেনে নাও। তারা বলে জীবন দিতে পারি, মাথা নত করতে পারি না রে। আমরা তো জীবন না, একশো টাকা দিলি বেড়া পাঁচশো মিশা কথা কয়, কথা হয় না। আর এক হাজার দিলে তো উপায় না, জীবনই তো লাগবে। নওয়াজবিল্লাহ কর। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। অবাবাজি, তারা বলো না না মানি না। খবর নিয়ে দিকে তাদের বাবা কারা? তারা বেশিরভাগ এমপি মন্ত্রীদের সন্তান।
তারা কোনো গরিবের সন্তান না, তারা বাবাজি এমপি মন্ত্রীদের সন্তান নেই। তারা মানে না তাদেরকে খোদা। বাপদের গার্জেনের দায়িত্ব নিয়ে দিয়েছে, বাড়ি যাইয়া বুঝাও তারা যেন আমাকে খোদা মেনে নেয়। স্যার কি গার্জেন ডাইনে শাসায় কইছে তাদেরকে বুঝাও তারা যেন খোদা না আমাকে খোদা মেনে নেয়। তারা বাবাজি বাসায় নিয়ে তাদের মা বাবা অনেক বুঝাইছি, অনেক অনুরোধ করেছি, তারা কো মানি না, আমরা খোদা মানি না, আমাদের খোদা যিনি, তিনি হায়াত মৌতের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন উনি হলেন আমাদের রব, যিনি আমাদের করে দিবেন সব। আমাদের কি করে দিবে? সব করে দিবে। ভাইরা আমার খেয়াল করেন, তখন তাদের মা বাবা বলে আমরা জানি না তোমাদের কি হবে। তারা ছয়জন যুবক মিটিং করে সিদ্ধান্ত করলো, এই দেশে থাকবো না, দেশ ছাড়িয়া দেশান্তর হয়ে যাব। দেশ ছেড়ে কি হব? হিজরত করব। আল্লাহওয়ালারা এ প্রায় অনেক বুজুর্গানে দিন এলাকা ছেড়ে বিভিন্ন এলাকাতে হিজরত করে জুলমুৎকারীর কারণে। কত করা ধরে বলে না। দয়াল নবী নিজ বাবা মক্কা থেকে মদিনায় আল্লাহর হুকুমে হিজরত করেছিলেন বেঈমানদের অত্যাচারে। কথা বলা রে প্রাণের বাবাজি, ছয় যুবক হিজরত করার জন্য যখন রওনা করেছি, তারা মিটিং করেছে আমরা সন্ধ্যা হলে বের হব। সন্ধ্যা যখন হয়েছে বের হয়েছি, তখন বাবাজি রাত যখন পোহায়া যাবে, তখন তারা বলে আমরা একটা গুহার ভিতর ঢুকে যাবে। একজন বলে আমি যখন সেখানে বাজার সদাই করতে বা সফরে আসতাম, বৃষ্টি আসলে একটা গুহায় বসতাম, গুহার ছিদ্রি অনেক ছোট, ভিতরটা অনেক বড়, আমরা সেটার ভিতর বসি দিন দিনে দিনের বেলা কাটাবো, দিন সারা দিনটা গুহার ভিতর দিনের বেলা কাটাই দিব, আবার সন্ধ্যা হলে সেখান থেকে উঠে যাব। তাদের সাথে এক কুকুর সঙ্গী লাভ করেছে। তারা তখন বাবাজি কুকুরকে তাড়ায় দেয়, কুকুর তাদের পাশনে হাঁটা শুরু করছে, হাঁটতেছি। তারা আঘাত করে, কুকুর মানে না। কুকুরকে কেন তাদের সাথে নিবে না? কারণ কুকুর মানুষ দেখলে ঘেউ ঘেউ করে, আর এক কুকুর দেখলে আওয়াজ করে। এই জন্য কুকুর সঙ্গে লাভ করতে পারবে না, এই জন্য তারা আঘাত করতেছে। কুকুরের জবান খুলে গেছে। কুকুর ডেকে বলে, আল্লাহ আমার জবান খুলে দাও মালিক। চিৎকার দিয়া বলে, আল্লাহ আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। কুকুর ডেকে বলে মালিক, জবানটা খুলে যাও। আল্লাহ আল্লাহ জবান খুলে দিছি। কুকুর ডেকে বলি তোমরা যা, আমিও তা। তোমরা ইমানদার, আমিও ইমানদার। তোমরা যেমন বেঈমানের দেশে থাকবা না, আমিও বেঈমানের দেশে থাকবো না রে। জীবন দিয়ে দিব, আওয়াজ করব না রে। কোন কুকুর যদি শব্দ করব না, আমার জাত ভাই কুকুর যদি আমার চামড়া নয় গুস্ত যদি চিবায় চিবায় খায়, আমি তারপরও শব্দ করব না রে। তোমরা আমার সঙ্গী নাও, আমাকে সাথে নিয়ে যাও। তারা গুহার ভিতর ঢুকে গেছে, গুহার মুখে কুকুর পাহারাদার বসে গেছে। ধরে কর। তারা যখন গুহার ভিতর প্রবেশ করেছে, ও বাবাজি, এরপরে তাদের ঘুম ভেঙে গেছে। তারা কতদিনের জন্য ঘুমাইছিল? একদিন ঘুমাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারা আবার রাত হয়ে গেলে উঠে হাঁটা শুরু করবে। আমার আল্লাহ তাদেরকে ঘুম পাড়ায় দিছে গো। কতদিন ঘুমাইছে আল্লাহর নবীরে নবী, তাদেরকে কতদিন ঘুম পাড়াইছি জানেননি? আল্লাহ বলেন আমি তিনশো নয় বছর পর্যন্ত তাদেরকে ঘুম পাড়ায় রাখছি। কতদিন? তিনশো নয় বছর পর্যন্ত ঘুম পাড়ায় রাখছি। নবীজিকে আল্লাহ বলেন, হাবিব, তাদেরকে আমি কেমনে ঘুম পাড়াইছি জানেননি? কারণ সূর্য যখন উদিত হয় পূর্ব দিকে তাদের গুহার দিকে সোজা লেগে যাবে, সূর্যের আলো লাগলে তাদের ঘুম ভেঙে যাবে। আমি আল্লাহ সূর্যকে বলেছি গুহার মুখে আসলে তুমি একটু বাঁকা হয়ে যাবে, যেন তাদের গুহার ভিতর রৌদ্র না লাগে, আমার বান্দার ঘুমে যেন ব্যাঘাত না ঘটে। আরো জোরে কর।